এই শ্রমিকরা জীবন দিয়েছিল বলে আজকে মহান মে দিবস।
মেহনতি মানুষের জয় হোক, দুনিয়ার মজদুর এক হোক।
আমাদের প্রধান দাবি, আমার গাড়ি আমি চালাবো, যাত্রী সেবা নিশ্চিত করব।
যারা বছরে দুইশো চল্লিশ দিন কাজ করে তাদের অনিয়মিত থেকে নিয়মিত শ্রমিক করতে হবে।
এই শ্রমিকরা জীবন দিয়েছিল বলে আজকে মহান মে দিবস। বৈষম্যের বিরুদ্ধে তারা আন্দোলন করেছিল। আমাদের কর্মচারী অঙ্গনেও এই বৈষম্য বিরাজমান। আমরা সরকারের কাছে দাবি জানাই, এই বৈষম্য থেকে কর্মচারী অঙ্গনকে মুক্ত করা হোক। গত দশ বছর ধরে আমাদেরকে পে স্কেল দেওয়া হচ্ছে না। একটা পনেরো সালে একটা প্রহসনমূলক পে স্কেল দেওয়া হয়েছিল, সেই পে স্কেলের মাধ্যমে আমাদেরকে জীবন মান অতিষ্ঠ করে ফেলেছে। আমরা কর্মচারী অঙ্গনে বৈষম্যের শিকার। এই বৈদুর্গণ্য অবিলম্বে নবম পে কমিশন গঠন করে পে স্কেল দেওয়ার জন্য সরকারের কাছে দাবি জানাই। একই সাথে অন্তর্বর্তী সময়ের জন্য আমরা মহার্ঘ ভাতার দাবি জানাই। কর্মচারী অঙ্গনের সকল বৈষম্য দূর করার জন্য এই বৈষম্য বিরোধী সরকার এবং এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা আবেদন জানাই, অতি সত্বর এই কর্মচারী অঙ্গনের বৈষম্য দূর করা হোক। যদি এই বৈষম্য দূর করা না হয় তাহলে আঠারোশো ছিয়াশি সালের মতো আবারও একটি কর্মচারী অসন্তোষ তৈরি হবে এবং আমরা প্রয়োজনে আমাদের জীবনের রক্ত দিয়েও এই বৈষম্যকে দূর করে ছাড়বো ইনশাল্লাহ। আমাদের প্রথমত দাবি হচ্ছে বৈষম্য মুক্ত নবম পে স্কেল গঠনের মাধ্যমে পে স্কেল প্রদান এবং অন্তর্বর্তী সময়ের জন্য মহার্ঘ ভাতা প্রদান। আমাদের টাইম স্কেল সিলেকশন গ্রেড ফেরত দেওয়া, দুই হাজার পনেরো সালে যে টাইম স্কেল সিলেকশন গ্রেড কেড়ে নেওয়া হয়েছিল। আমাদের কর্মচারী অঙ্গনে এক ও অভিন্ন নিয়োগ বিধি বাস্তবায়ন করতে হবে। সচিবালয়ের ন্যায় সকল প্রতিষ্ঠানের এক ও পদ পদবি দিতে হবে। আমাদের অবসরকালীন যে ভাতা দেওয়া হয় সেই ভাতার ফিফটি পার্সেন্ট সরকার রেখে দেয়। আমরা শতভাগ পেনশন উত্তোলনের সুযোগ চাই এবং আমাদের যে গ্র্যাচুইটি সেটা এক টাকা সমান আমরা পাঁচশো টাকা চাই, যেটা এখন দুইশো তিরিশ টাকা দেওয়া হচ্ছে। আমরা এই দাবিগুলো সরকার, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমরা এই দাবি জানাই। এই বৈষম্য যদি দূর করা না হয় তাহলে কর্মচারী অঙ্গনের যে পুঞ্জীভূত অসন্তোষ এবং ক্ষোভ, এই ক্ষোভের মাধ্যমে যে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে, সেই পরিস্থিতির দায়ভার এই সরকারকেই নিতে হবে। আমাদের যদি দাবি মেনে না না হয় তাহলে আমরা প্রয়োজনে জীবনের রক্ত দিয়ে হলেও আমাদের এই বৈষম্য দূর করে ছাড়বো ইনশাল্লাহ। আগামী সপ্তাহে কর্মসূচি আছে, আমরা প্রতি অফিসে আমাদের আধা ঘন্টা করে কর্মবিরতি আছে। এর পরের সপ্তাহে আমাদের কর্মসূচি আছে ডিসি অফিসের সামনে বিক্ষোভ এবং আমাদের ষোলোই মে আমাদের শাহবাগে অবস্থান কর্মসূচি আছে, দিনব্যাপী অবস্থান কর্মসূচি। এরপরেও দাবি না আদায় না হলে আমরা আমাদের লাগাতার কর্মসূচি আমরা ঘোষণা করব।
আজকে বাংলাদেশে যে জুলাই গণ অভ্যুত্থান আমাদের যে পথ দেখিয়েছে, যে পথের কথা জাতীয় মুক্তি কাউন্সিল গত চব্বিশ বছর ধরে, গত একুশ বছর ধরে আমরা বলে এসেছি যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের ক্ষমতা আসবে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে সরাতে হবে, তা এই দেশে প্রমাণ হয়েছে। কিন্তু দায়িত্ব হচ্ছে সেই অভ্যুত্থানের নেতৃত্বে শ্রমিক শ্রেণীকে থাকতে হবে, তাদের সংগঠনকে থাকতে হবে। একটা আন্দোলনের নেতৃত্বের চরিত্রের উপরে নির্ভর করে সেই আন্দোলনের ফসল জনগণ পাবে কি পাবে না। একাত্তরের মুক্তিযুদ্ধে যদি আমরা আওয়ামী লীগের নেতা এবং আওয়ামী লীগের চরিত্র বিশ্লেষণ করি, তাহলে সেই মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে ফসল জনগণের ঘাড়ে আসতে পারে না। যেমনিভাবে জুলাই অভ্যুত্থানে, জুলাই গণ অভ্যুত্থানে যে ছাত্র নেতৃত্ব দিয়েছে, ইতিমধ্যে তারা টাকা ব্যয় করে ইফতার পার্টি করছেন। বন্ধুরা আমার, তারা ব্যাকুল হয়েছেন ক্ষমতায়, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার জন্য। এই পরিস্থিতিতে আমরা বলতে চাই, জনগণ নেতৃত্বের অপেক্ষায় রয়েছে। সংগ্রামে জাতীয় মুক্তি কাউন্সিল তার সংগঠন এবং সংগ্রাম জোরদার করবে। মেহনতি মানুষের জয় হোক, দুনিয়ার মজদুর এক হোক। ইনকলাব, ইনকলাব, ইনকলাব।
আমাদের দাবি দেওয়া পাঁচ হাজার সিএনজি চালকদের মাঝে দেওয়ার কথা ছিল, বিগত সরকার দেয়নি এবং আমরা এই উপদেষ্টার কাছে দাবি করে আছি, কিন্তু আজ পর্যন্ত আমাদের দাবিগুলো আমলে নেওয়া হয় নাই। আমাদের প্রধান দাবি, আমার গাড়ি আমি চালাবো, যাত্রী সেবা নিশ্চিত করব। কিন্তু দেখা যাচ্ছে এই সরকার আমাদের এই দাবিগুলো মানতেছে না। আমরা সেই জন্য দীর্ঘদিন থেকে আন্দোলন করে যাচ্ছি। একটি সিএনজির দাম সাড়ে ন সাড়ে চার লক্ষ টাকা হলে কিভাবে একটা গাড়ির জমা বারোশো টাকা হয়? এইভাবে শ্রমিককে শোষণ করার হাতিয়ার আর আমরা করতে দিতে পারি না, পারি না, পারি না। তাই আমি সরকারের কাছে অনুরোধ করব, এই সিএনজিগুলো প্রতিটি বৈধ চালক লাইসেন্সধারী ড্রাইভারদের মাঝে দেওয়া হোক। আমরা এই আন্দোলন চলমান আছে এবং আগামীতে যদি গাড়িগুলো আমাদের মাঝে না দেওয়া হয়, এই গাড়িগুলোর জন্য কাগজ জমা নিয়েছে দুই হাজার পনেরো সালে, কিন্তু আজ পর্যন্ত দেয় নাই। এই আন্দোলন যদি মানে আমরা তো গাড়িগুলো তো না পাই, তাহলে আন্দোলন চলতেছে এবং সামনে তো আরো চলমান থাকবে ইনশাল্লাহ।
দারিদ্র ক্ষুধামুক্ত জীবনযাপন প্রতিষ্ঠান করতে।
কৃষি মন্ত্রণালয়ের কর্তৃক জারিকৃত কৃষি ফার্ম নিয়োগ নীতিমালা দুই হাজার সতেরো বাস্তবায়ন করতে হবে। যারা বছরে দুইশো চল্লিশ দিন কাজ করে তাদের অনিয়মিত থেকে নিয়মিত শ্রমিক করতে হবে। বিএডিসির একজন শ্রমিক যে যে স্থানে কাজে নিয়োজিত আছে সেই স্থানে কর্মের মজুরি প্রদান করতে হবে। বিএডিসির শ্রমিকদের তিরিশ দিনের হাজিরা নিশ্চিত করতে হবে। বিএডিসির শ্রমিকদের সময় বেঁধে কাজ চাই, অতিরিক্ত সময়ের জন্য পারিশ্রমিক দিতে হবে। শ্রমিকদের বিএডিসি থেকে বিনা কারণে ছাঁটাই বন্ধ করতে হবে। শোষণমুক্ত, মর্যাদা সম্পন্ন, বৈষম্যহীন কর্মপরিবেশ, অধিকার সুরক্ষা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। বিএডিসির নামী নারী শ্রমিকদের বেতন বৃদ্ধি সহ চার মাসের মাতৃ মাতৃকালীন ছুটি প্রদান করতে হবে। মৌসুমী শ্রমিক নামক প্রহসন থেকে আমরা মুক্তি চাই। সরকারের কাছে আকুল আবেদন, আমাদের অনিয়মিত শ্রমিক থেকে নিয়মিত শ্রমিক করার আকুল আবেদন রইল।